প্রথম পুরস্কার ইনগ্র্যাটিটিউড, অকৃতজ্ঞতা। ১৯৪৫ সালে হলোকাস্ট থেকে প্রাণে বাঁচার জন্য ইহুদি শরণার্থীদের আশ্রয় দিয়েছিল নিরীহ ফিলিস্তিনিরা। মনুষ্যত্বের পরিচয়ে টেনে নিয়েছিল বুকে। কিন্তু সেই ইসরায়েল আজ ধ্বংস করে দিয়েছে যারা তাদের খাদ্য ও আশ্রয় দিয়েছিল। অসংখ্য মানুষকে করেছে গৃহহীন, নির্বিচারে চালিয়ে গণহত্যা। এটাই হল অকৃতজ্ঞতা শব্দের সত্যিকার অর্থ।
Thank you so much Berger কে for such an amazing opportunity. R jury board এবং সবাইকে অনেক অনেক ধন্যবাদ আমার শিল্পকর্মটিকে প্রথম স্থানে নির্বাচন করার জন্য।